এই ভাত দে।
লগে কি দিমু স্যার?
ভাত দিবার কইছি, ভাত দে, যা।
আচ্ছা আচ্ছা, এই লন স্যার। মানুষে ভাতের লগে মাংস খায়, ভাজি খায়, ডাল খায়, এ তো দি মদ দিয়া ভাত খায়।
আসসালামু আলাইকুম স্যার। স্যার বসেন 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 স্যার বসেন। এই মুরগি দিয়ে স্যারকে ভাত দে, তাড়াতাড়ি কর। লগে সবজি দিস. হ্যাঁ, লগে সবজিও this.
Sir, এই নেন গত সপ্তাহের চান্দা।
হুম,
এদিকে দে, যা।
দারোগা সাহেব, আমার টাকা।
আমাকে কে টাকা?
অ্যারেস্ট করানোর ভয় দেখায় আমার শরীর নিয়ে এত ঠিকই ফুর্তি করছেন, এবার টাকা দেন।
এই এলাকায় ধান্দা করতে হইলে আমার চান্দা দেওয়ান লাগে। ধইরা লয়টা তো চান্দা, যা ফোট।
না দারোগা সাহেব, আমার মাইয়ার দুই দিন ধরে জ্বর, ওষুধ কিনতে হইব, আপনার পায়ে ধরে টাকাটা দিয়া দেন।
আরে খাওয়ার সময় বিরক্ত করে।
স্যার, মাইয়াটা টাকাটা দিয়া দেন, গরিব মানুষ।
তোর দরদ লাগে কেন? এতই যখন দরদ তখন নিজে ফুর্তি করে ডবল টাকা দিয়ে দে, যা। এই কি হয়েছে? স্যার ওই দেখেন স্যার, আমাকে ওই লোকটা মারধর করে আমার পোশাকের অবমাননা করেছে।
তোমার এত বড় সাহস, তুমি পুলিশের গায়ে হাত দিয়েছো? I arrest him. এই, এই! আমার হাতে হাত করা পড়ানোর আগে নিজেকে ওই পোশাকটার দিকে একবার চাইয়া দেখেন। এই পুলিশের পবিত্র পোশাক আজ অন্যায়ের কালিমাতে কুলুষিত হয়ে গেছে। পুলিশের পোশাক থেকে নোংরা ময়লা দূর করার জন্য আমি আইছি। A C P Imran, officer on special duty, arrest him. Okay sir. হাত করা লাগাও।